বাঁকুড়া গার্লস প্রাইমারী স্কুলে পঠন মেলা অনুষ্ঠিত হলো। আজ এই মেলায় উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান বসুমিত্রা সিং পাণ্ডে, প্রধান শিক্ষিকা অনুভা দত্ত সহ অন্যান্যরা। উপস্থিত ছাত্রীরা এদিন বিভিন্ন মডেলের মাধ্যমে বিভিন্ন জিনিস উপস্থাপিত করে। সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খুশি বলেই জানান ডিপিএসসি চেয়ারম্যান।
পঠন মেলা কতখানি দরকার সেটা দুটো একটা বাক্যের মধ্যে বলা সম্ভব নয়।
আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
একটা বাচ্চাকে পরিপূর্ণভাবে বড় করতে গেলে তাকে শুধু কতগুলো অ আ ক খ আর পরবর্তীকালে তাকে আমি ওই নিউটন, আইনস্টাইন, রবীন্দ্রনাথ পড়িয়ে তাকে পূর্ণ করতে পারি না।
এখন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুপ্রিয়া রায় মহাশয়া এবং আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দীনেন্দ্র রায় মহাশয়।
তার বিকাশ হবে হলিস্টিক একটা ডেভেলপমেন্ট হবে।
আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা তাদের বরণ করে নেবে।
তার শরীর, তার মন, তার সাংস্কৃতিক যে চিন্তা এবং চেতনা, এই সমস্ত কিছুকে এক তারে বেঁধে দেওয়ার জন্য এই ধরনের যে প্রচেষ্টা, এই উদ্যোগ, এগুলোর প্রয়োজনীয়তা এবং গুরুত্ব অসীম, অসীম এবং অসীম।
এখন মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দীনেন্দ্র রায় মহাশয়কে।
একটা সময় ছিল যে পঠন মেলা নিয়মিত উদযাপন করা হতো, কিন্তু
পঠন মেলা আমাদের
আচ্ছা, গ্রুপ বি থেকে বাংলা হাতে লেখা গ্রুপ বি থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, গ্রুপ বি থেকে প্রথম হয়েছে সৃজিতা ভূঁই, সৃজিতা ভূঁই প্রথম, দ্বিতীয় মনীষা ধীবর এবং তৃতীয় নৈনিশা দে।
সরকার যে পদ্ধতিতে শিক্ষা পরিকল্পনা গ্রহণ করেছেন, আমরা সমস্তটা কার্যকর করতে পারছি না। যদি আমরা কার্যকর করতে পারতাম তাহলে বাচ্চাদের যে পূর্ণাঙ্গ বিকাশ সেটা কিন্তু কার্যকর হতে পারত। নানা কারণে নানা পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে গিয়ে আমরা সবটুকু হয়তো সবসময় করতে পারি না, কিন্তু আমাদের চেষ্টা থাকছে, চেষ্টা থাকবে আগামী বছরগুলোতে আমরা যাতে প্রত্যেকটা বিদ্যালয় এই পঠন মেলাকে নিয়মিত অনুষ্ঠান করতে পারি। তো আমি অভিভূত। এই বিদ্যালয় বাঁকুড়া জেলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাতে আছে।
প্রথম সৃজিতা ভূঁই, সৃজিতা ভূঁই,
বিদ্যা প্রদান এবং বিদ্যা বিকাশের ক্ষেত্রে এই বিদ্যালয়ের যে ভূমিকা তা প্রায় শতবর্ষ অতিক্রম করতে মানে ছুটে চললো।
দ্বিতীয় মনীষা ধীবর, তৃতীয় নৈনিশা দে।
এই বিদ্যালয়ে যে আমি আগেও এসে দেখে গেছি এবং এখনো দেখলাম যে এখানে বাচ্চাদের উদ্দীপনাময় যে ভূমিকা, সেই ভূমিকা একটা অত্যন্ত একটা উচ্চমাত্রা লাভ করেছে এবং বাচ্চাদের ভেতরের যে প্রতিভা আছে, এই প্রতিভাকে যদি নিংড়ে বার করা যায়, তার নির্যাসটা আমাদের এই জেলাকে সমৃদ্ধ করবে বলেই আমার বিশ্বাস।
বাংলা হাতে লেখায়
যে হস্ত।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই। রয়েছে পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, Evergreen Pushpanjali nursery.
Keshra road, Keshra Katjuridanga new holding স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.